বাজারে হালি পেঁয়াজ আমদানি দেখা যাচ্ছে এবং আজকের চলমান বাজারে আমরা হালি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দিব।
আমরা লাগে কাকা লাগে এটা।
প্রিয় দর্শক, বাজারে বেচা বিক্রির ভিতরে আমরা কথা বলছি এবং মেসার্স নিউ আলমাস ট্রেডার্স থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ব্যবসায়িক নজরুল ভাই এবং একজন ইম্পোর্টার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ।
বাজার আজকে কেমন দেখতেছেন, বাড়ছে না কমছে?
বাজার একটু বেশি, কালকাতে একটু বেশি।
একটু বেশি দেখা যাচ্ছে।
জি।
আচ্ছা, এই এই যে বাজার, এখন তো কারো অভিযোগ নাই, কিন্তু এক জায়গায় অভিযোগ আমরা শুনতে পাচ্ছি, ক্রেতারা বলেছে বাজার কমেছে, ভালো হয়েছে, কৃষকরা বলেছে তারেক রহমান যেদিন শপথ নেবে তারপর পরে বাজার কমে গিয়েছে।
হুম হুম
আসলে শপথ আর জনগণের কথায় কিংবা ক্রেতাদের কথায় কি বাজার উঠানামা করবে না বাজার বাজার লেভেলে করবে?
এটা আসলে মানুষের চাষিরা বলো কাজর বলো, এটা ভুল ধারণা। এটা ভুল ধারণা হলো এটাই, কারণ শপথের সাথে কাঁচামালের কোনো সম্পর্ক নেই। কাঁচামাল আমদানি বেশি বাজার কমবে, আমদানি কম বাজার বাড়বে, এটি বাস্তবতা।
আচ্ছা, জ্যাম নাকি অতিরিক্ত ছিল,
না, তিন চার দিন সবাই রোজার প্রথমে মাল বিক্রি করবো হিসাবে মালের প্রচুর আমদানি ছিল, সেই হিসাবে বাজারটা অনেক কমে গেছিল গা। কিন্তু এই বাজারটা আর কমবে না, যা কমা কমছে, এখন দু একটা করে বাড়বে।
এখন দুই এক টাকা বাড়বে, মানে কমার সম্ভাবনা নেই, মানে আর কমবেও না।
জি জি জি। না আর কমবে না, না না আর আপাতত কমবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সবশেষ ভাইজান, আমরা একটু জানতে চাই আপনার কাছ থেকে, এই পেঁয়াজের বাজার আবারও কি বাড়া সম্ভব?
না, খুব একটা বাড়বে না আর। বাজার এই যে বাড়তে বাড়তে চল্লিশ বিয়াল্লিশটা হইতে পারে, আবার যে পঞ্চাশ ষাট টাকা হবে তা হবে না।
তা হবে।
কারণ দেখা গেছে আর সপ্তাহ পনেরো দিন পরে হালি পেঁয়াজ এসে পড়বে, টোকা আসতেছে, যে হালি পেঁয়াজ আসছে, আর এক সপ্তাহ দশ দিন পর তো বড় হালি পেঁয়াজ এসে পড়বে। হালি পেঁয়াজ এসে পড়লে মুড়ি কাটা আবার আরো দাম কমে যাবে।
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে বাজার আর খুব বাড়ার সম্ভাবনা নাই। কিন্তু এই সপ্তাহ দশ দিন যে কৃষকরা আছে, যারা আস্তে আস্তে মাল ওঠাক, ওঠালে কৃষকরা ভালো পয়সা পাবে। যদি মনে করে এরা একবার মাল ওঠা বাজার কমে যাইব, আবার যদি মনে করে ষাট সত্তরটা আশা করে, এটা সম্পূর্ণ ভুল ধারণা হবে। চল্লিশ বিয়াল্লিশটা থাকতে পঁয়তাল্লিশটা সর্বোচ্চ থাকতে পারে।
আচ্ছা। কিন্তু ভাইজান, আপনার কাছ থেকে আমি একটু জানতে চাইবো যে এখনকার যে বাজার, এই বাজারে হালি পেঁয়াজ আমদানি শুরু হয়ে গেল, মুড়ি কাটা পেঁয়াজ আমরা মার্কেটে আছে এবং আরো পনেরো বিশ দিন নাকি থাকবে, কিন্তু এখন তো লস হবে না সামনে?
হুম না, লস তো কৃষকের তো অবশ্যই লস, কিন্তু যখন বাজারটা পঞ্চাশ বারো টাকা হয়েছিল কৃষকের মুখে হাসি ছিল, কিন্তু আবার হাসিটা আবার এখন বন্ধ হয়ে গেছে, কারণ দেখে বাজার কমে গেছে।
জি,
আর মুড়ি হালি পেঁয়াজ যারা উঠাইছিল, বাজার যখন পঞ্চাশ বান্ন পঞ্চান্ন হয়ে গেছিল, তখন ভাবছিল আর বাজার ভালো পাবে, সেসব আনেছিল।
এখন আমার তো উঠানো বন্ধ না, এখন আবার উঠানো বন্ধ।
না, হ্যাঁ, বড় বন্ধ। হুম
তা আজকে চলমান তা আজকে চলমান বাজারে আহ হালি পেঁয়াজ কত চলছে সর্বোচ্চ?
সর্বোচ্চ সাতত্রিশ টাকা হালি।
আবার পিছনে এগুলো কি হালি? আচ্ছা আচ্ছা, এগুলো কি শুকনা?
না, তেমন শুকনো না, কাঁচাই।
কাছেই। আচ্ছা, তাহলে পেঁয়াজের যে সর্বোচ্চ ভালো মানের বাজার কত চলছে?
না, ভালো রে, এটা ভালো, আচ্ছা ভালো হালি পেঁয়াজ নাই। এটা সাতত্রিশ টাকা বিক্রি করলাম, গতকাল বিক্রি করলাম পঁয়ত্রিশ টাকা, গতকাল থেকে আচ্ছা দুই টাকা বেশি।
আচ্ছা, গতকালকে থেকে আজকে দুই টাকা বেশি দেখা যাচ্ছে গতকালকে থেকে।
আচ্ছা দুই টাকা বেশি। জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তাহলে নজরুল ভাই, মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি চলছে?
মরিকাড়া মান বেঁধে সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বোচ্চ সাতত্রিশ টাকা।
আচ্ছা, আর নজরুল ভাই, বাজারে রসুনের আমদানি কেমন দেখতে পাচ্ছেন?
রসুনের আমদানি হচ্ছে ভরপুর।
অনেক।
হুম।
আচ্ছা, আমরা সকলে তো বলতেছি যে পেঁয়াজের বাজার সাথে কোনো রসুনের বাজার সম্পর্ক না, কিন্তু একই বাজারে তো বিক্রি হয়।
হুম। না না, এটা পেঁয়াজ সাথে রসুন কোনো সম্পর্ক না। রসুন হইলো প্রথম যখন রসুন উঠছিল তখন একশো বিশ টাকা বিক্রি হয়েছিল কয়েকদিন, এক দুই দিন। এই একশো বিশ টাকার দাম শূন্য সবাই মাল একবার উড়াইছে, সে রসুন বাজার কমে গেছে। গত পরশু দিন রসুন বিক্রি করলাম হইলো সত্তর পঁচাত্তর টাকা, গতকাল বিক্রি করলাম হইলো পঞ্চাশ পঞ্চান্ন টাকা, আজকে রসুন বাজার চল্লিশ বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, আজকে তাহলে তো পার্থক্য হওয়ারই কথা, তাই না?
জি। হুম।
পার্থক্য আর কমবে না।
না, রসুন বাজার কমবে না, রসুন বাজার কমে গেছে তো, আবার আমদানি কম হবে, কৃষকরা মাল কম উঠাবে, আমদানি কম হবে, বাজার আবার একটু বাড়বো,
পেঁয়াজের বাজার আর কমবে কিনা?
আর কমবে না, একটু বাড়ার সম্ভাবনা আছে।
পেঁয়াজের বাজার বাড়বে, একটু বাড়ার সম্ভাবনা আছে পেঁয়াজের বাজার।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইজান, আজকের এই ঢাকায় মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি চলছে?
মুড়ি কাটা আজকে মান বেঁধে সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বোচ্চ সাতত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ভাইজান, আজকের বাজারে তাহলে মুড়ি কাটা পেঁয়াজ কত বিক্রি চলছে?
মান বেঁধে সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বোচ্চ বাজার সাতত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা।
জি।
আর হচ্ছে যাই রসুন সর্বনিম্ন বাজার কত চলছে?
হুম। সর্বনিম্ন তিরিশ টাকা, সর্বোচ্চ বাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, পেঁয়াজ আর পেঁয়াজের সাথে আলু, সবার আগে পেঁয়াজ রসুন হয় না, আলু পেঁয়াজ এটা বাঙালির মুখে সবার আগে থাকে।
হুম। জি জি।
তাহলে আলু কত চলছে বাজার?
আলু বাজারও কম, আলু বাজারও সর্বনিম্ন ষাট টাকা, সর্বোচ্চ বাজার দশ টাকা, সাড়ে দশ টাকা, এগারো টাকা না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আহ নজরুল ভাই, সবচেয়ে সামনে আরেকটু জানতে চাইব যে আপনার আপনার যে ইম্পোর্ট করতেছেন আপনারা, এখন তো দেশে পেঁয়াজ লাগবে না, তাই না?
হুম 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 হুম
আর হচ্ছে যে এই রমজান মাস উপলক্ষে যারা কৃষকরা পণ্য আমদানি করতেছে, কৃষকরা জানিয়েছেন আদৌ আমাদের স্বাধীনতা নেই, আজও আমাদের পণ্যের ন্যায্য দাম নেই, আজও আমরা কোনোদিনও ন্যায্য দাম পাই নাই, কিন্তু ইনপুট করা পণ্যতে ন্যায্য দামের থেকে ন্যায্য দাম তুলে নিয়ে নিয়ে নেওয়া যায়, নিয়ে নিচ্ছে, তখন সমস্যা হচ্ছে না, কিন্তু আমরা যখন মার্কেটে পণ্য নিয়ে যাই তখন সমস্যা হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
এই বিষয়গুলি আপনারা কিভাবে দেখছেন?
না, এটা হলো কি, মাল যখন ইম্পোর্ট হয়, ইম্পোর্টের মালটা একটা সিন্ডিকেট করার সিস্টেম থাকে।
দেখা গেছে কি ইম্পোর্ট যারা আছে, যারা ইম্পোর্টার আছে, যে আমরা তো আমি তো একটা ইম্পোর্টার, ইম্পোর্টার হিসাবে যারা আমরা মাল আনি, মানে আমরা একটা কস্টিং পরে কস্টিং উপর দেখা গেছে কি আমরা একটা সিন্ডিকেট করে চিটাগাং ফুড দিয়ে আসুক আর বোমরা বর্ডার দিয়ে আসুক, তখন দেখা গেছে মাল বেশি ঢুকতেছে, তখন দেখা গেছে কিছু মাল শিফের মধ্যে রেখে দেওয়া হয়। আস্তে আস্তে মালটা মানে মুখে ফাটানো হয়, তখন বাজারটা ঊর্ধ্বমুখী হয়। হুম আর যখন দেখা গেছে ওইটাই সিস্টেমে হয়, তখন এই সুযোগটা থাকে না, কৃষকের মাল একসাথে ঢুকাই দেয়, বাজার কমে যায়।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা ভাই, আপনার কথা আসলে আমি ক্লিয়ার হইলাম। আহ, এই যে এখন যে ক্রেতারা আছে, হয়তো আপনার ক্রেতাদের ভিতরে আমি আপনার সাথে কথা বলছি, আজকে আমদানি কেমন হয়েছে?
হুম হুম আমদানি হয়েছে, মোটামুটি হয়েছে,
কৃষকরা আপনাদের ঘরে কি পরিমাণ আসছে?
ওই তো প্রায় দুশো বস্তার মতো বিক্রি হয়েছে আজকে।
ভালোই আসছে না?
জি জি জি।
আচ্ছা, আর সবশেষ আরেকটু জানতে চাইবো যে শ্যামবাজারে সকলেই কিন্তু বিশ্বস্ত জায়গা, সবাই কিন্তু পেঁয়াজ নিয়ে আসে এবং এই শ্যামবাজারে এই শ্যামবাজারে সবাই পেঁয়াজ নিয়ে আসে, কিন্তু অধিকাংশ মার্কেটের সাথে কিংবা সারা বাংলাদেশের মার্কেটের সাথে শ্যামবাজারের সাথে ম্যাচ করে না কেন ভাই?
হুম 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 না, শ্যামবাজার মাল আমদানি বেশি হয়ে গেলে বাজার কমে যায়, এটি বাস্তবতা। শ্যামবাজারে উঠতে সময় লাগে না, কমতে সময় লাগে না। দেখা যায় বাজার উঠতে মাল কম, দশ টাকা পনেরো বাইরে গেছে, আর মাল আমদানি বেশি দশটা বাজার কমে যায়।
আচ্ছা আচ্ছা, দশটা বাজার কমে যায়।
জি জি।
আর হচ্ছে যাই, তারপরে শ্যামবাজারের সাথে কোনো বাজারের সাথে মিলই পাই না ভাই।
না, শ্যামবাজার বললাম না, মাল আমদানি কম, মানে বাজার বেশি হয়ে যায় দশ টাকা, আমদানি বেশি দশটা বাজার কমে যায়, এজন্য বাজারটা মানে খুব দ্রুত ওঠানামা করে।
না, ওগুলো অন্যগুলো তো পাইকারি আড়ত, সেগুলোর সাথে কেন একইভাবে হয় না?
জি। না, অন্য মুখামে দেখা গেছে কি এক দু টাকা বাড়ে, এক দু টাকা কমে, কিন্তু শ্যামবাজার ভিন্ন।
আচ্ছা, শ্যামবাজার ভিন্ন, বুঝতে পারছি।
হুম হুম
তোমার শ্যামবাজার সাথে কোনোদিন কোনো কিছু অ্যানালাইসিস করলে চলবে না।
না, চলবে না।
শ্যামবাজার শ্যামবাজারে, যাত্রাবাড়ি বাজার যাত্রাবাড়ি, কারণ বাজার বাজার কারণ বাজার, খাতুনগঞ্জ বাজার খাতুন খাতুনগঞ্জ, সেটাই তো।
জি। হুম জি। হুম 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 না, শ্যামবাজার থেকে বৃহৎ একটা পাইকারি মার্কেট, এখানে তো বাজার ওঠানামা করে খুব দ্রুত।
বুঝতে পারছি ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের সর্বশেষ বার্তা ঢাকা থেকে।
Thank you.